সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকালটায় কর্নফ্লেক্স এবং দুধ প্রতীককে খেতে দিয়েছি, কারণ ও নাইট ডিউটি থেকে এসেছে, কিছু খেয়ে শুয়ে পড়বে। তারপর যথারীতি বাড়ির কিছু কাজকর্ম করে আমি দুপুরের খাবারের ব্যবস্থা করছি, মানে রান্নাটা শুরু করেছি। তো এই লাঞ্চ মেনুটা আমার শর্টে শর্ট ভিডিওর মধ্যে দেওয়া আছে। তারপরে করলাম একটা ঘরোয়াভাবে একটা ফেস প্যাক তৈরি করলাম, যার মধ্যে আছে মুসুর ডাল, বেসন, দুধ এইসব দিয়ে, আর হচ্ছে হলুদ। তো মুসুর ডাল যে আমাদের ত্বকেতে কতটা উপকারী সেটা আমার মনে হয় না বলার আর কোনো প্রয়োজন আছে বলে। আর এইটা কেমনভাবে বানালাম সেটা সেটাও আমার শর্ট ভিডিওতে দেওয়া আছে। তো এটা সত্যি কথা বলতে কি, যাদের এক্সট্রিম ট্যান পড়ে গেছে তাদের জন্য ভীষণভাবে উপকারী। আর আমি পুরীতে পুরী গেছিলাম, তোমরা সকলেই জানো, আর পুরী থেকে পুরো কালো ভূত হয়ে ফিরে এসেছি, মানে অদ্ভুত টাইপের আর স্কিনটা হয়ে গেছে। আর তারপর শাশুড়ি মা ছিল, মাকেও ধরে মাখিয়ে দিলাম, বললাম দেখো তুমি তো এমনিতেই ফর্সা, তো এটা মাখো আরও বেশি ফর্সা হয়ে যাবে, এইসব বলে মাকেও মাখিয়ে দিলাম। তো দুজনে মিলেই মেখে ভূত হয়ে গেলাম, এইসব কাণ্ড, আর কি বলবো। আর হচ্ছে এটা দশ পনেরো মিনিট পরে আমি স্নান করে নিয়েছি একবারে। হয়তো তোমরা দেখে ক্যামেরাতে বুঝতে পারছো না, কিন্তু আমি নিজে বুঝতে পারছি স্কিনটা কতটা সফট হয়ে গেছে, এবং যেন মনে হচ্ছে যে ট্যানের নব্বই পার্সেন্ট ট্যানের মধ্যে হয়তো টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট চলে গেছে, এরকম আমার মনে হচ্ছে। তারপরে দুপুরবেলা খেয়ে দিয়ে আমরা চলে এসেছি বাবার কাছে। বাবা তো অ্যাডমিট হয়েছে জানোই। তো এইটা হচ্ছে আমাদের টাটা মেন হসপিটাল। তো আমাদের যা কিছু হয় এই হসপিটালেই আসতে হয়, যেহেতু আমার বরের এখানে পুরো মেডিকেল ফ্রি, মানে আমাদের সকলের মেডিকেল ফ্রি। তো এখানেই বাবা আছে। বাইরের পরিবেশটা না খুব সুন্দর, মানে এত সুন্দর সাজানো, মানে হসপিটাল বলে সেরকম কিছু মনে হয় না। তো বাবার কাছে চলে গেলাম, আর যে পনিরটা বানিয়েছিলাম সেই পনির একটু আমি বাবার জন্য নিয়ে গেছিলাম। বাবা খুব খুশি, বাবা মানে আমার হাতের তরকারি খেতে ভালোবাসে, শুধু আমার হাতের বলে নয়, হসপিটালের তরকারি কীরকম হচ্ছে জানো তো, এখানে না আমাদের বাঙালির যেভাবে খাই সেরকমভাবে হয় না, একটু কারি পাতা মিক্সড করে এরকমভাবে সবার জন্য করছে, তো সেটা বাবার খুব একটা ভালো লাগছে না। তো তরকারি দিলাম, বাবা একটু খেয়ে শুয়ে পড়েছে। বাবার এমনিতে শারীরিক কোনো সমস্যা নেই, শুধু ব্লাড প্রেশারটা ওঠানামা করছে, এটাই যা। এর জন্যই ডক্টরবাবু আটকে রেখেছে যে দেখা যাক। এই দেখো র্যান্ডাম টেস্ট হচ্ছে সুগারের, বা তো সুগার অনেকটা বেশি, ইনসুলিন নেয়, তো র্যান্ডাম টেস্ট হচ্ছে। এই সকল সব কিছু করে ভিজিটিং আওয়ার্স শেষ হয়ে যাবার পর বাড়ি চলে এলাম। এতটা দেরি হয়ে গেছে, প্রতীক নাইট ডিউটি বেরোবে, তাই গোবিন্দভোগ চালের ভাত বসিয়ে ফেললাম। আর গোবিন্দভোগ চালের ভাত, আলু সিদ্ধ ঘি, মানে এই খাবারটার পাশাপাশি আর কোনো খাবার আমার মনে হয় না দাঁড়ায় বলে।
সবার ক্ষেত্রেই হয়তো তাই। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা তোমরা দেখে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই লাইক দিও এবং কমেন্ট করে জানিও। আর তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এর জন্য আমি অনেক উৎসাহ উৎসাহিত হব। আর তোমাদের লাইক বা কমেন্ট দেখলে না আমার ভীষণ ভালো লাগে যে তোমরা দেখছো আমার ভিডিও বা ভালো লাগছে। তো যাই হোক, গুড নাইট, সকলে ভালো থেকো।